নমস্কার বন্ধুরা, Crazy Villfood YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবাই তো জানেন এখন তালের সিজন, তো তাল দিয়ে তো পিঠে করতেই হবে। তাল দিয়ে অনেক রকমের পিঠে তৈরি করা যায়। প্রথমে কিন্তু তাল নাম শুনলেই তালের বড়া পিঠাটার কথা মনে পড়ে। তো বন্ধুরা, আজকে আমি তাল দিয়ে তালের বড়া পিঠে করব। তো কিভাবে করছি আর কি কি দিয়ে করছি সেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাল দিয়ে যদি বড়া পিঠা না করি তাহলে তালের মজাটাই কিন্তু থেকে যাবে। তালটা প্রথমে ছুলে নেব ভালো করে, তারপরে জল দিয়ে মেখে এই তাল ঘষাটা দিয়ে ঘষে নেব। তালটা বেশ বড় ছিল, দুটো আটি হয়েছে আর একটা ছোট পাড়া আটির মতো হয়েছে, কিন্তু এটার ভেতরে আটি নাই, তালই আছে। তো প্রথমে এই তালটা জল দিয়ে ভালো করে ছেনে নেব, তারপরে তাল ঘষা দিয়ে ঘষে নিতে হবে। দেখুন বন্ধুরা, তালটা বেশ সুন্দর এবং কালারটাও কিন্তু দারুণ সুন্দর আছে। জল দিয়ে দিয়েছি, এবারে তালটা একটু ছেনে নেব হাত দিয়ে এইভাবে। এইভাবে কি করছো তালটাকে?
এরকম করে ছেনে নিতে হয়। তালটা ছেনে পরে আবার সেকে নিতে হবে।
ভালো করে তালটা ভালো করে একটু ছেড়ে দাও। তাল গোলানো হয়ে গেছে। এখন একটা একটা করে আটি নিয়ে এই তাল ঘষার উপরে একটু ডলে ডলে তালগুলো ভালো করে ঘষে নিতে হবে। এই দেখুন, তালটা বেশ বড় ছিল তো অনেকটা তাল গোলানো হয়েছে, তালের গোলাটা হয়েছে। এই গামলাটা ভর্তি, আর এই গামলাটাতেও প্রায় অর্ধেকটা হয়ে গেছে। তাল ছানার পরে এইভাবে তাল ঘষণিটা দিয়ে ঘষে নিচ্ছি। প্রচণ্ড রোদ উঠেছে দেখুন বন্ধুরা, আকাশে এত মানে পরিষ্কার ঝকঝকে করছে, কিন্তু পশ্চিম দিকটাতে প্রচণ্ড মেঘও করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো বৃষ্টি তো হয়ে গেল বেশ এক ঘন্টা ভালো মতনই, একটুখানি রেস্ট নিয়ে নিলাম, গরমও পড়েছিল। তো এখন আটা, ময়দা, সুজি, চিনি, তারপরে লবণ, একটুখানি খাবার সোডা সব কিছু দিয়ে, আর তালও দিলাম কয়েক হাতা দিয়ে, তারপরে ভালো করে মেখে নিচ্ছি। কেননা মাখিয়ে কিছুক্ষণ মাখানোটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। তারপরে কড়াইতে খানিকটা সাদা তেল দিয়ে একটু গরম করে নিলাম বেশ। তারপরে কয়েকটা বড়া দিয়ে দেখলাম বেশ তেলটা গরম হয়েছে। এবার এইভাবে বড়াগুলো তেলের ওপরে দিয়ে উল্টে পুল্টে হালকা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। অনেকে চাইলে আর একটু হয়তো ভেজে নিতে পারে, আমি একটু লাল লাল করে রাখলাম, কারণ বেশি ভাজলে কালো হয়ে যাবে, দেখতে অতটা ভালো লাগবে না। তো বন্ধুরা, এইভাবে আমার সবগুলো তালের বড়া ভাজা হয়ে গেছে। দেখুন, প্লেটের ওপর সাজিয়ে নিয়েছি। বড়াগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে এবং কালারটাও কিন্তু দারুণ সুন্দর। তো বন্ধুরা, আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে তালের বড়া তৈরি করে দেখুন, ভাদ্র মাসে সকলেরই ভালো লাগবে।
বড়া রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অপশনটি অন করে রাখবেন। ধরুন আমি যখন কোনো নতুন রেসিপির ভিডিও ছাড়ব, সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তালটা গোলানোর পরে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তা বৃষ্টিটা যাবার পরে একটু গরমটা কমেছে আর রোদটাও কমেছে। তাই এই রান্নাঘরের বারান্দাতে বসে বিকেল হয়ে গেছে, বৃষ্টি হলো, তারপরে খাওয়া দাওয়া করেছি দুপুরবেলা, তারপরে বড়াগুলো ভাজলাম। তো এখন তালটা জাল দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, তাহলে আমার বড়াটা কিভাবে আমি ভেজেছি, খুবই সহজে ভেজেছি, বাড়ি থাকার উপকরণ দিয়ে, বেশি একটা উপকরণ দিইনি। আপনারা কিন্তু বাড়িতে এইভাবে তৈরি করে দেখবেন, এটা কিন্তু একদম সাধারণভাবে তৈরি করেছি রেসিপিটি।